তৃতীয়ার দিন থেকেই শুরু করেছি লাইট দেখা। হ্যাঁ, ঠিকই শুনেছ, লাইট দেখাই বটে। কারণ আমার ছেলের অনেক ছোট্ট থেকে এই লাইট দেখার অভ্যেসটা থেকে গেছে। আর ঠাকুর দেখা কী করে বলি, দেখো প্যান্ডেলগুলো এখনও পর্যন্ত পুরোপুরি তৈরিই হয়নি, এখনও কাজ চলছে পুরোদমে। তাই ওই অগত্যা লাইট দেখেই এখনও পর্যন্ত মনটাকে শান্ত রাখতে হয়েছে, আর দুদিনের অপেক্ষা করতে হচ্ছে। আর লাইট দেখতে দেখতে এই রাত্রেবেলায় গাড়িতে বেশ ভালোই লাগে। তারপর অনেকটা ঘোরাঘুরি করে চলে গেছিলাম পেট পুজো করতে, কারণ শুধু শুধু বাঙালি ঘুরবে এটা তো হতে পারে না, তার সাথে খাওয়া দাওয়াটা তো থাকতেই হবে। তাই আজকের রাতের ডিনারটা কিন্তু সেই বাঙালিয়ানাতেই সারবো। চলো ভিতরে যাই, তারপরে দেখব এখানকার অ্যাটমসফিয়ারটা ঠিক কীরকম এবং খাবারের কোয়ালিটিটাও কীরকম, কারণ আমরা কিন্তু এখানে প্রথমবার আসছি। আর ভিতরে আসার পরে বেশ একটু অবাকই হয়ে গেছি, চারিদিকে কিন্তু আধুনিকতার সাথেও বাঙালিয়ানার ছোঁয়া রয়েছে সব কিছুতেই, বেশ ভালোই লেগেছে। তারপর আর কি খাওয়া দাওয়া সেরে বেশ কিছু ফটো শটো তুলে এবার যাব বাড়ি। হ্যাপি দুর্গাপূজা সবাইকে, সবাই পুজো খুব ভালো করে কাটাও, খুব ভালোভাবে এনজয় করো। আর সবাইকে আমার ভালোবাসা আর বড়দের প্রণাম। আবার আসবো নেক্সট কোনো শর্টস নিয়ে খুব তাড়াতাড়ি।